ফরিদপুরের সদরপুর উপজেলার চরমানাইর ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে সদরপুরে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। কর্মী সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলমগীর কবির, সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক বদরুজ্জামান বদু, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস প্রমুখ। কর্মী সভায় বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতীয়তাবাদী চেতনা সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
এই যে নির্যাতন নিপীড়ন 17 বছর বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শুধু এবার না, দেখেন 1/11 2008 সালে যে 1/11 সেনা সমর্থিত যে সরকার, মঈনুদ্দিনের সরকার, সেই সরকার আসলো, তখন বলা হয়েছিল যে দুই নেত্রীকে মাইনাস করবার জন্য। আসলে তো তা না, মূলত বিএনপি কে মাইনাস করবার জন্য। পরে আমরা দেখলাম বা খালেদা জিয়াকে মাইনাস করবার জন্য, তখন তারেক রহমানের জীবন নাশ করবার জন্য, হত্যা করবার জন্য তার উপর যে অত্যাচার করা হয়েছে, বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার আমরা শুনেছি, 1/11-এর যে সরকার, সেই সরকার প্রথমে বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দিল যে আপনি বিদেশে চলে যান আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে, পরে এসে রাজনীতি করবেন, আপনার জন্য সৌদি আরবের রাজপ্রাসাদ প্রস্তুত আছে, আপনার জন্য এয়ারপোর্টে চার্টার বিমান প্রস্তুত আছে, আপনি চলে যান। বেগম খালেদা জিয়া বললেন, আমার দেশের বাইরে কোনো ঠিকানা নাই, আমি বাংলাদেশে থাকবো, এদেশেই মরতে চাই, আমার পূর্বপুরুষের কবর এখানে, আমার স্বামী এখানে মুক্তিযুদ্ধ করেছেন বাংলাদেশের মানুষের জন্য, আমি বাংলাদেশের নিপীড়িত দুঃখ বর্জিত বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করি, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না, আমার রাজপ্রাসাদের কোনো প্রয়োজন নাই। তখন বলা হলো আপনাকে গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন, আমি ওসবের পরোয়া করি না। বলা হলো আপনার সন্তানদের গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন, আমি ওসবের পরোয়া করি না। সত্যি সত্যি বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলো, তার সন্তানদেরকে গ্রেপ্তার করা হলো। আমরা শুনেছি বেগম খালেদা জিয়াকে তার সন্তানদের উপর যে অত্যাচার করা হয়েছে একটা গোয়েন্দা সংস্থার কার্যালয় নিয়ে, সেই অত্যাচারের কাহিনী টেলিফোনে চিৎকার শুনিয়েছেন বেগম খালেদা জিয়াকে। তারপরও বেগম খালেদা জিয়া বলেছেন, আমি অন্যায়ের কাছে মাথা নত করতে রাজি নই, তোমরা আমার সন্তানদেরকে যদি হত্যা করো, তোমরা আমাকেও হত্যা করো, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এই দেশের মাটিতে আমি মরতে চাই, আমার স্বামীর কবরে দেশে, সুতরাং আমার সাথে এই ধরনের প্রস্তাব দিয়ে কোনো লাভ নাই। এই ছিল বেগম খালেদা জিয়া। আর এক নেতৃত্ব আগেই কিন্তু বিদেশে চলে গেছিল আপোষ করে। বেগম খালেদা জিয়া যান নাই বলে শেখ হাসিনা তখন দেশে আসতে পারলেন। 2008 সালে একটা নির্বাচন হইল, হাসিনা প্রধানমন্ত্রী হইলেন, আর প্রধানমন্ত্রী হওয়ার পরে বেগম খালেদা জিয়ার সাথে এই আচরণ করলেন।
কি বলবেন আপনি বলেন? সেই জন্য আমরা বলি যে তোমারে বধিবে যে গোকুলে বাড়ি ছেড়ে, মানে তুমি যা করবা অবশ্যই তুমি তা ফেরত পাবা। এবং আজকে আওয়ামী লীগ তাই কিন্তু ফেরত পাচ্ছে। আর হাসিনা এটাও বলতো গর্ব করে, অহংকার করে, ক্ষমতার দম্ভে যে হাসিনা পালায় না। এই পালানোর 3 দিন আগেও বলছে যে হাসিনা পালায় না, আর 3 দিন পরে নিজের জীবন রক্ষার জন্য বোনকে নিয়ে একটা কার্গো বিমানে, মালবাহী বিমানে কোন রকম জীবন রক্ষা করে বাইতুল মোকাররমের ইমাম সহ সব ভাই ভাইস্তে এমপি মন্ত্রী যতগুলো আছে সব নিয়ে পালাই চলে গেছে। হাইকোর্টের প্রধান বিচারপতিও পালানো লাগতো। এমন এক শাসন হাসিনা কায়েম করেছিল। হ্যাঁ, আমরা ওই শাসন চাই না, আমরা এই রাজনীতি করি না। আমার নেতা তারেক রহমান বলেছেন যে বিজয়ের আনন্দ তখনই মর্যাদাবান হয়, মহিমান্বিত হয়, যখন বিজয়ের কাছে পরাজিত নিরাপদ থাকে। আমরা কোনো প্রতিহিংসা, আমরা কোনো আইন হাতে তুলে নিতে চাই না। আগামী দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি কবুল করেন, আমাদেরকে যদি মানুষের ভোটে আমরা নির্বাচিত হই, আমরা বাংলাদেশে এবং এই চরভদ্রাসন সদরপুর ভাঙ্গাতে আমরা ইনসাফের শাসন কায়েম করব।
মানে আমাদের উপরে অনেক ঝড় তুফান বয়ে গেছে, তাই না? তাই আমরা যে এটা আজকে এত বড় সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে সবাই আসতে পারছি এবং একত্রিত হইতে পারছি, আমাদের নিক্সন সাহেবের ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, পুলিশেরও দাবরানি নাই। তো এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি বিএনপি করি, এতে কোনো সন্দেহ নাই। আর আমি নিজেকে খুবই গর্ববোধ করি বিএনপি করার কারণে। আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কেন, বাংলাদেশে তো অনেক দল আছে, বিএনপি করি এই জন্যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ। আমি যতটুকু ইতিহাস পড়েছি, বিশ্বের ইতিহাসে বিরল যে নাকি 44.5 বছর হায়াত পেয়েছিলেন, তিনি একজন স্বাধীনতার ঘোষক, উনি একটা দলের প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। এত অল্প বয়সে উনি যেগুলো করছেন, এটা আসলে পৃথিবীতে বিরল। আর আরেকটা জিনিস আমি বলি, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে অফার দেওয়া হয়েছিল যে আপনি এই দেশ থেকে চলে যান, আপনার জন্য রাজপ্রাসাদ সিংহাসন রেডি আছে। উনি বলছেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার একটাই ঠিকানা, সেটা হল বাংলাদেশ। উনি কিন্তু আমাদের ছেড়ে চলে যান নাই, উনি কারাবরণ করেছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারপরে উনি দেশ ছেড়ে চলে যান নাই। শেখ হাসিনা কোথায়? পালাই গেছে। অথচ বড় বড় বক্তব্য দিত শেখের বেটি পালাই নাই। তাহলে শেখের বেটি কোথায় আছে?
ভারতে পলাই গেছে। আসলে এর চেয়ে লজ্জার কি হয়, যদি আমার নেতা, আমি কি দল করি, যেটা আমার নেতা বা নেত্রী আমাকে ছেড়ে যদি, আমাদেরকে লক্ষ লক্ষ লোকজন ছেড়ে যদি সে পালাই যায়, আমি আসলে যারা আওয়ামী লীগ করে আমি বলবো এরা বড়ই হতভাগ্য। আমি তাদের কাছে অনুরোধ করবো, আপনারা যারা আওয়ামী লীগ করতেন এই নাম আর মুখে নেন না, আপনারা বড়ই বড়ই হতভাগা। এমন একটা দল করেন যে দলের নেত্রী নেতা সহ সবাই এই দেশ থেকে চলে যায়।